তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে দারুণ টেস্টি আর মজার একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। বানানো খুব সহজ আর খেতেও ভীষণ মজার হয়। ঝটপট বানিয়ে বিকেলের হালকা জলখাবারে কিংবা সন্ধ্যায় গরম গরম চায়ের সাথেও খেতে পারেন। আশা করছি ভালো লাগবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো এর জন্য এখানে নিয়েছি দেখুন দুটো সেদ্ধ করা আলু। আলু দুটোকে এইভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ মটর, মানে মটরশুঁটি। এখানে হাফ কাপ মটরশুঁটি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে আপনারা ফ্রোজেন মটরও নিতে পারেন। এবার আলু আর মটরশুঁটিগুলোকে একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশার না থাকলে ম্যাশ করার জন্য এখানে একটা কাঁটা চামচ ব্যবহার করতে পারেন। আর ভালো করে ম্যাশ করতে হবে যেন বড় কোনো টুকরো আলুর মধ্যে থেকে না যায়। এখানে দেখতে পাচ্ছেন আলু আর মটরশুঁটিগুলোকে একসাথে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি এখানে দু চামচ ভরে দিয়ে দিলাম। আপনারা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচিয়ে দিয়ে দেবেন। সাথে ঝালের জন্য এখানটায় দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আমি এখানে দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালের স্বাদটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম এখানটায় চিলি ফ্লেক্স। এবার চটপটা স্বাদের জন্য এখানটায় দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ। আপনারা এখানে আমচুর পাউডার দিতে পারেন। আর স্বাদ মতো এখানটায় দিয়ে দিচ্ছি লবণ। লবণটা হিসেব করে দিতে হবে, কারণ চাট মশলার ভেতরেও কিন্তু লবণ থাকে। আর ফ্রেশ কিছু ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনারা গরম মশলা ফ্লেভারটা পছন্দ করলে একটু গরম মশলাও দিতে পারেন। এবার হাত দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর অল্প মশলাতে এটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন ভালো করে মিক্স করে নিয়েছি আর আলুর মিক্সারটা এখানটায় একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি দেখুন দুটো স্লাইস পাউরুটি। এবার পাউরুটির শক্ত অংশটা মানে ব্রাউন অংশটা কেটে বাদ দিতে হবে। তো আমি একটা চাকু দিয়ে সাইড থেকে এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, সাইডের অংশগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। আর পাউরুটির সাইডের শক্ত অংশগুলো কেটে দেখুন ছটা পাউরুটি এভাবে রেডি করে নিয়েছি। এবার এখান থেকে একটা পাউরুটি নিয়ে নিলাম। এবার আলুর যে মিক্সারটা রেডি করে রেখেছিলাম চামচে করে এবার ভালো করে রুটির উপরে এভাবে ছড়িয়ে দিতে হবে। আলুর মিক্সারটা কিন্তু রুটির উপরে একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন একটা রুটির উপরে ভালো করে আলুর মিক্সারটা ছড়িয়ে এবার আর একটা রুটি দিয়ে এভাবে কভার করে দিলাম, মানে ঢেকে দিলাম। দেখুন এভাবে রেডি করতে হবে। এবার এটাকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি, মানে যেমন স্যান্ডউইচ কাটে সেভাবে কিন্তু কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে এগুলোকে ট্রায়াঙ্গেল শেপে না কেটে লম্বা শেপেও কাটতে পারেন। আর দেখতে পাচ্ছেন আলুর পুরটা ভরে ট্রায়াঙ্গেল শেপে এগুলোকে কেটে রেডি করে নিয়েছি। আর এগুলোকে প্লেটে তুলে এবার সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা।
এর সাথে এখানটায় দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি একসাথে। মিক্স করা হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে খুব বেশি জল দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ব্যাটারটা এখানটা একদম রেডি। আর এর কনসিস্টেন্সি দেখুন, এরকম একটু পাতলা করে ব্যাটারটা রেডি করতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এখানে নিয়েছি দেড় কাপ ব্রেড ক্রামস। আমি বাড়ির তৈরি ব্রেড ক্রামস নিয়েছি, আপনারা বাজারে রেডিমেড ব্রেড ক্রামসও নিতে পারেন। এবার পাউরুটির একটা পিস ময়দার ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে, পাউরুটি কিন্তু এমনি নরম হয়, ব্যাটারের মধ্যে কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে পাউরুটি আরও বেশি নরম হয়ে যাবে আর হাত দিয়ে তোলা যাবে না। ভালো করে ডিপ করার পর এবার ব্রেড ক্রামস দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দিতে হবে যেন ব্রেড ক্রামসগুলো ভালোভাবে আটকে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পিস রেডি হয়ে গেল। এভাবে কিন্তু বাকিগুলোকেও রেডি করে নেব। তো প্রথমে ময়দার ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করার পর এটাকে ব্রেড ক্রামস দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। আর হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে যেন ব্রেড ক্রামসগুলো ভালোভাবে আটকে যায়। আর এইভাবে সব প্যাটিসগুলোকে ব্রেড ক্রামস দিয়ে কোট করে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তো এগুলো ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা একটা করে পিস দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একবারে খুব বেশি আটবে না, আমি এখানে দুটো পিস প্রথমে দিয়ে দিলাম। এবার মিডিয়াম হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব। আর তেলের মধ্যে দেওয়ার আগে তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। আর এক সাইড ভাজা হয়ে গেলে এটাকে উল্টে এই সাইডটাও একইভাবে ভেজে নিতে হবে। ভাজতে খুব বেশি টাইম লাগে না, দু তিন মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তো দেখুন দু সাইড খুব সুন্দর করে সোনালি করে আর মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এই আলু আর মটরের প্যাটিসগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। হালকা খিদেতে এই প্যাটিসগুলো বানিয়ে আপনার পছন্দের চাটনি কিংবা সস দিয়ে খেতে পারেন, আবার গরম গরম চায়ের সাথেও খেতে পারেন। আজকের এই রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন সহজ আর মজার রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।